এই অ্যামাজন জঙ্গলের আসল রহস্য নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই অ্যামাজন জঙ্গলটা কি, কোথায় অবস্থিত? আমাদের মধ্যে অনেক প্রশ্ন থেকে যায় যে অ্যামাজন জঙ্গলের মধ্যে কি এমন অদৃশ্য জিনিস রয়েছে যেটা মানুষের মনে প্রশ্ন থেকে যায়। এই অ্যামাজন জঙ্গলটি প্রায় পঞ্চান্ন লক্ষ স্কোয়ার ফিট নিয়ে গঠিত। এই অ্যামাজন জঙ্গলের এতটাই ঘনত্ব, যদি কাউকে কোনো ব্যক্তিকে যদি এই অ্যামাজন জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে তাকে প্রায় কত সময় লাগবে বেরিয়ে আসতে? তাকে বেরিয়ে আসতে সময় লাগবে চারশো বাহাত্তর দিন এই অ্যামাজন জঙ্গল থেকে বেরিয়ে আসতে। শুধু বেরিয়ে আসতেই সময় লাগবে না, বেরিয়ে আসতে আসতে আপনাকে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আপনাকে হিংস্র প্রাণীর সাথে সাক্ষাৎ করতে হবে এবং তাদেরকে পার করে আসতে হবে আপনাকে। তাহলে এই অ্যামাজন জঙ্গলটা কত ভয়ানক হতে পারে? এই অ্যামাজন জঙ্গলটা এতটাই ঘনত্ব, যদি অর্থাৎ এখানে প্রতি সপ্তাহে বৃষ্টি হয়, এমন কোনো একটা দিন বাদ নেই যে বৃষ্টি হয় না। যদি বৃষ্টি হয় তাহলে সেই বৃষ্টির জল মাটিতে পড়তে, অ্যামাজন জঙ্গলের নিচে পড়তে প্রায় দশ মিনিট সময় লাগে, যে এর এতটা ঘনত্ব। তার কারণ বৃষ্টি হওয়ার পরে দশ মিনিট পর তার জলগুলো নিচে পড়ে। কেন? এর ঘনত্বটা এতটাই বেশি রয়েছে। এই জঙ্গলটা এত বড়টা রয়েছে, যদি আমরা মনে করি ভারতের মতো দুটি দেশ এই জঙ্গলের মধ্যে ঢুকে যাবে, বাংলাদেশের মতো একশো সাঁইত্রিশটি দেশ ঢুকে যাবে এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশের মধ্যে ঢুকে যাবে। তাহলে বুঝতে পারছেন আপনারা এই জঙ্গলের রহস্যময় ঘটনাগুলো কি কি? আমরা মানুষরা যতগুলো অক্সিজেন গ্রহণ করি প্রাণীরা, তার কুড়ি পার্সেন্ট অক্সিজেন এই অ্যামাজন জঙ্গল থেকে আমরা পাই। ভাবছেন? তাহলে এখান থেকে আমরা অনেক অক্সিজেন পেয়ে থাকি। এমন একটা কোনো দিন বাদ নেই সপ্তাহে যেখানে বৃষ্টি হচ্ছে না। তাহলে সব কিছু মিলিয়ে এই অ্যামাজন জঙ্গলটা এত ভয়ানক রয়েছে যে এগুলো আমরা যদি বলি তাহলে এর যে সম্মুখীন হয়েছে যারা, তারাই একমাত্র জানে যে এটা কত ভয়ানক রয়েছে। এটি দিনের বেলাও অন্ধকার, এই জঙ্গলটি দিনের বেলাও অন্ধকার রয়েছে। অর্থাৎ এই অ্যামাজন জঙ্গলের মধ্যে প্রায় চল্লিশ হাজার রকমের গাছ রয়েছে, চল্লিশ হাজার রকমের গাছ রয়েছে এবং তেরোশো প্রজাতির পাখি রয়েছে। এই পাখিগুলো তেরোশো প্রজাতির পাখি রয়েছে এবং বাইশশো প্রজাতির আরও বিভিন্ন মাছ রয়েছে, দুশো সত্তর প্রজাতির ম্যা মাছ রয়েছে ও তিনশো আশি প্রজাতির এখানে বিভিন্ন পোকামাকড়, হিংস্র পোকামাকড় রয়েছে এবং এখানকার পিঁপড়ে ও মাকড়সা এতটাই ভয়ানক, এই পিঁপড়ে এবং মাকড়সা এতটাই ভয়ানক যে আপনার প্রাণ নেওয়ার জন্য যথেষ্ট। তাহলে একটা পিঁপড়ে যদি কামড় দেয় তাহলে আপনার বুলেটের যে গতি বা ব্যথা বেদনা তার চাইতেও বেশি বিষাক্ত এই অ্যামাজন জঙ্গলের পিঁপড়েরা। অর্থাৎ এখানকার রহস্যময় প্রাণীরা এত ভয়ানক। যদি আমরা দেখি এখানে যে নদী রয়েছে একটা, এই নদীটা, এই নদীটার দৈর্ঘ্য রয়েছে প্রায় ছ হাজার আটশো চল্লিশ কিমি এই নদীটার দৈর্ঘ্য রয়েছে। তাহলে এত বড় একটা নদী রয়েছে। এখানে যে নদীগুলো রয়েছে তার দৈর্ঘ্য যেটা বললাম আপনার, এই নদীর মধ্যে বিভিন্ন বিষাক্ত বিভিন্ন হিংস্র প্রাণী রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, তার মধ্যে একটা মাছ রয়েছে সবচাইতে রহস্যময় মাছ। এই মাছটি দেখুন আপনারা, ইলেকট্রিক মাছ। এই মাছটা এতটাই ভয়ানক যে কোনো প্রাণী যদি একে টাচ করে তাহলে সে সাথে সাথে মরে যাবে। কেন? এই মাছের মধ্যে বিদ্যুৎ রয়েছে, তার ভোল্ট রয়েছে প্রায় আটশো ষাট ডিগ্রি ভোল্ট রয়েছে। কোনো মানুষ যদি এই মাছকে স্পর্শ করে তাহলে সাথে সাথে তার মৃত্যু হবে। কোনো প্রাণী যদি একে স্পর্শ করে তাহলে সাথে সাথে তার মৃত্যু হবে। তার এতটাই ভোল্ট রয়েছে, এই একটা মাছে আপনার প্রাণ নেওয়ার জন্য যথেষ্ট। তবে এই নদীতে এক একজন সাঁতারে অর্থাৎ সাঁতার কেটে একজন পার করেছিল। আপনারা নাম শুনেছেন অবশ্যই, মার্টিন স্ট্রেল নামে ম্যারাথন সুইমার এই নদী পারাপার করেছিল। তো এই অ্যামাজন জঙ্গলের রহস্য শুধু রহস্যই নয়, আরও কত কি রয়েছে। এমনও দেখা যায় যে অ্যামাজন জঙ্গলের মধ্যে একটা সোনার পাহাড় বা সোনার প্রাসাদের অস্তিত্ব পাওয়া গিয়েছিল নাকি। এই অস্তিত্ব নিয়ে এখনও বিজ্ঞানীদের মধ্যে প্রশ্ন, যদিও সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই অ্যামাজন জঙ্গলের রহস্য এতটাই ভয়ানক যাকে একটা গাছ আপনার প্রাণ নেওয়ার জন্য যথেষ্ট। তাহলে অ্যামাজন জঙ্গলে মানুষ যে বিজ্ঞানীরা পাঠিয়েছে, যে গবেষণা করতে গিয়েছে যারা, সেই অ্যামাজন জঙ্গলের দশ পার্সেন্টও তারা গবেষণা করে প্রমাণ শুধু পেয়েছে। তাহলে বাকিগুলো আরও রহস্যময় ঘটনা থেকেই গিয়েছে এই অ্যামাজন জঙ্গলের এত বিশালতা, এত বড় একটা জঙ্গলের মধ্যে এই অ্যামাজন জঙ্গল। এটি আটটি প্রদেশ অর্থাৎ নিয়ে গঠিত, এটি আটটি প্রদেশ নিয়ে গঠিত।